না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করবো, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? যদি একটা দাবি নিয়ে দুর্জয় মোর যায়, এমন কোন মারফতের শক্তি আছে না আমরা সামনে দাঁড়াইবো? বাহাত্তর জনের সামনে কি তা চৌরাশি হাজার কিছু করতেছে? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কিবা। ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর ওয়াস্তে নব্বইটা মাজার কিন্তু ভেঙে গেছে। বিচার পাইছেন? লাস্টটাতে লাগুন ধরাই দিছে। কি মনে করতেছেন দুই দিন পরে আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো? এই আমার ফুলা ফান্ডিরে ডাক দিলে পাওয়া যাবে নি ভৈরবে? এ ভৈরবে পাওয়া যাবে ইনশাল্লাহ। আগামী এগারোই এগারোই নভেম্বর কিন্তু জিল্লুর রহমান পৌর মিলনায়তনে আমার মৌলালী কনফারেন্স। এখানে অনেক ধরনের সুর শুনতেছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ইনশাল্লাহ মৌলালী কনফারেন্স ইনশাল্লাহ ভৈরববাসীকে জানাইয়া দিব, এই দেশ আহলে বাইতের মহব্বতের দেশ, পাকে পাঞ্জাতনের মহব্বতের দেশ, ইমামে আলী মুকামের দেশ, বাবা শাহজালালের দেশ। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
Bajitpur Media, সুন্নিয়তের অহংকার।
হকের ময়দান থেকে পলায়ন করা রসুলের আদর্শ হতে পারে না। হকের ময়দানে থেকে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াটাই নবীর আদর্শ। এজন্য আমরা ভেগে যাব না। গত রাত্র একটা মামলা এফআইআর করছে আমার নামে, তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতেছে না। নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করবো, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলে জানে দেখি। আলহামদুলিল্লাহ বলেন। বাজান আপনাদেরকে কি ডাক দিলে রাস্তায় পাওয়া যাইব? ফোন দিয়ে আব্বাটাই কান্তারি না। এই ফাও মুনাফিক আলাপার দরকার নাই। এটা হুনতে হুনতে বুড়া বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, ফোন দিয়া মেসেজ করে আব্বা আইন না, বাপ ডেকে ফাও দেরও আনন্দ জানা। কি রে ঘটনাটা কি? যে ভেবে ওয়াজে আসেন, শুধু এই লোকটি যদি একটা দাবি নিয়ে দুর্জয় মোর যায়, এমন কোন মারফতের শক্তি আছে না আমরা সামনে দাঁড়াইব? বাহাত্তর জনের সামনে কি তা চৌরাশি হাজার কিছু করতেছে? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কিবা। ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর ওয়াস্তে নব্বইটা মাজার কিন্তু ভেঙে গেছে। বিচার পাইছেন? লাশটাতে লাগুন ধরাই দিছে। কি মনে করতেছেন দুই দিন পরে আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো? গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না করিয়া আমার এক ভাইকে দৈরা নিয়া হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা একটা লোকের অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। আজকে আপনি দিবেন, আমারে সুযোগ পাইলে আমার ফুতাই দিব, আবার আপনি দেয় কি ছেড়ে দিব? দশ বছর পর হইলো দিব, হ্যাঁ কয়ে দিয়ে যাবো। হ্যাঁ বলছে আপনার মানে কষ্ট হইতেছে। এই কথাগুলো দুঃখেরও আছে কিছু কথা, কিছু বাস্তবও আছে। এরপরে আগে ওয়াজটা যাবো। কথা কি দরকার আছে নি? আব্বা ও যুবক পোলা পান্ডি কইরা আমার পোলা পান্ডি কো আসিস নিতে না না এই আমার পোলা পান্ডিরে ডাক দিলে পাওয়া যাবে নি ভৈরবে? এ ভৈরবে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আগামী এগারোই এগারোই নভেম্বর কিন্তু জিল্লুর রহমান পৌর মিলনায়তনে আমার মৌলা আলী কনফারেন্স। এখানে অনেক ধরনের সুর শুনতাছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ইনশাল্লাহ মৌলা আলী কনফারেন্স ইনশাল্লাহ ভৈরববাসীকে জানাইয়া দিব, এই দেশ আহলে বাইতের মহব্বতের দেশ, পাকে পাঞ্জাতনের মহব্বতের দেশ, ইমামে আলী মুকামের দেশ, বাবা শাহজালালের দেশ। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে সালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, ব্রহ্মপুর পাক দরবার শরীফ।
আওয়াজ নাই, রাগ করেন না আমার সাথে, রাজি আছেননি আপনারা? নবীজি বলতেছেন কি জানেননি? নবী বলতেছেন, আলী কিছুক্ষণ আগে জিব্রাইল আসছিল। বড় করে কোন আয়েশা কি করছে? আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিছে। এই পৃথিবীতে শুনেন, এই পৃথিবীতে একটা মহিলাকে, একটা নারীকে আমার আল্লাহ সালাম দিছে। এটা হলো মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, যার নাম খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
ডাক দিয়ে কয়, আলী রে, জিবরাইল আইসা বলছে আসমানে একটা মেয়ের সাথে তোমার বিয়ে হইছে। আলী কয়, মেয়েটা কেডা? সুবহানাল্লাহ কইতেন না? এখান থেকে দড়ি তেলে ওয়াজটা সহজে বুঝে নেবেন। মেয়েটা হলো ফাতেমা। সুবহানাল্লাহ। মেয়েটাকে সাধারণ মেয়ে, ভৈরব শম্ভুপুরের ফাতেমার মতো? ফাতেমাদের টিকটক চালা। ফাতেমা কি চালা? টিকটক চালা। একদম ঠিক বানাই লইব, ফিল্টার দিয়া চেহারা মারায়া ফিরিত করো, পরে ফুলা। হায় হায় হায়, টিকটক মনে সব শেষ হয়ে গেছে। তো ওই ফাতেমা কি আমাদের সম্ভব ফাতেমার মতো? এই ফাতেমা হলো তিনি যিনি কোটি কোটি নারী সমাজের জান্নাতের সর্দারিনী। জামাই খুশি না বেজার? আসমানে যখন ফাতেমার বিয়েটা পাকাপাকি হয়েছিল, তাহলে আল্লাহ তোবা নামক গাছের একটা অনুমতি দিছিল। ও তোবা গাছের পাতা, পাতায় পাতায় ইয়াকুত পাথরের জলকানি মারো, মানে জারবাতি আর কি। আমরা দেশে অনেক সময় গাছের উপরে জারবাতি লাগা না। আল্লাহ ফাতেমা আলীর বিয়ের সময় আসমানের মধ্যে ওই ইয়াকুত পাথর দিয়া তোবা নামক গাছটার একটা সাজাইছে। তো সাজানোর পরে আর ওই তোবা গাছটা তো চিনছেন আপনারা, যেটার মধ্যে মানুষের হায়াত লেখা আছে। কেউ মুরব্বীরা মনে আছে নি গজলটা? মজা, তোবা নামক গাছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবা গাছ, ও তুবা গাছ রে, তোর মাঝে একটা ইয়াকুত পাথরের জলখানি দিয়ে দেয়। এত সুন্দর, এত চমৎকার লেগেছে, যেই গাছের পাতার মধ্যে তোমার আমার হায়াত লেখা আছে, আমার বাবার হায়াত লেখা ছিল, আমার দাদার হায়াত লেখা ছিল, আমি তাহিরেরও হায়াত লেখা আছে। আপনারা জবান খুলে বলুন, হায়াত এবং মৌতের মালিককে?